ওই চিন্ময় দত্তের বিপক্ষে থাকতেই পারে, তাই বলে তাকে নৃশংসভাবে হত্যা করবে।
তারা খুনিকে তাৎক্ষণিকভাবে জামিন দেওয়ার দাবি তুলেছিলেন।
এখানে কোনো আসামিকে পুলিশ ধরতে আসে না।
আদালত প্রাঙ্গণে আর কারো গায়ে যেন একটি হাত কেউ দিতে না পারে, কেউ যেন আদালত চত্বরে এসে কোনো হুমকি ধুমকি দিলে আইনজীবী সমাজ রুখে দাঁড়াবে। এখানে আর কোনো ব্যবসা পরিচয় নিয়ে সেটা হলো আমি আইনজীবী, আমি আইনজীবী, আমি আইনজীবী। আইনজীবীদের ঐক্য চাই, আইনজীবীদের মর্যাদা চাই, আইনজীবীদের জীবন রক্ষার তাগিদে আজকে পেশার দায় দায়িত্ব পালনের স্বার্থে সাধারণ জনগণের পক্ষে দাঁড়ানোর স্বার্থে আইনজীবীদের ঐক্য, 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 ঐক্যের বিকল্প।
চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী একজন শিশু নির্যাতনকারী অভিযোগের আসামি ছিলেন। চট্টগ্রাম আদালতে তার হাজিরা ছিল সেদিন। তার সেই অনুসারীরা আমাদের সেই বন্ধুকে নৃশংসভাবে হত্যা করেছেন। আদালতের সামনে আসামিদের যে প্রিজন ভ্যান থাকে, সেই ভ্যান 3 ঘন্টা তারা আটক করে রেখেছিলেন। তারা খুনিকে তাৎক্ষণিকভাবে জামিন দেওয়ার দাবি তুলেছিলেন। আমাদের সেই আইনজীবী বন্ধু আইনি লড়াই চালিয়ে গিয়ে নৃশংসভাবে হত্যা হয়েছে। আমরা সারা দেশ থেকে আইনজীবী সমিতি, বার কাউন্সিলের নির্দেশে আমরা আজকে এখানে সমবেত হয়েছি। আমরা পরিষ্কারভাবে বলে দিতে চাই, 24 ঘন্টার মধ্যে যদি অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের হত্যাকারীদের গ্রেফতার করা না হয়, তাহলে দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে।
সমাবেশের উপস্থিত দিনাজপুর বারের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক এবং বিজ্ঞ আইনজীবী বৃন্দ, সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম, আদাব। আপনারা জানেন যে চিটাগাংয়ে একজন আইনজীবী তৎসহ তিনি একজন সরকারি কর্মকর্তা, ওনাকে নৃশংসভাবে এই সন্ত্রাসীরা হত্যা করেছেন। আমরা জানি যে একজন আইনজীবী কোর্টে অত্যন্ত নিরাপদ, অর্থাৎ কোর্টের জাজ সাহেবরা যেমন আছেন, আমাদের বার আছে, আইনজীবী সমিতি আছে, বলা হয় বার অ্যান্ড বেঞ্চ, অর্থাৎ তারা বিচারক এবং এই আইনজীবী তারা মোটামুটি সমভাবে একে অন্যের প্রতি তারা সম্মান দেখান এবং নিরাপদ। এখানে অনেক লোকজন আসে, নিজেদের মধ্যে কোন্দল আছে, হানাহানি কাটাকাটি অনেক কিছু আছে, শত্রুতা আছে, কিন্তু যেহেতু এখানে একটা নিরাপদ জায়গা, এই নিরাপদ জায়গার কারণে এখানে কোনো আশেপাশে পুলিশ হতে আসে না। এখানে পাবলিক ও নিজেদের ঝগড়া বিবাদ থাকা সত্ত্বেও এখানে সেটা বহিঃপ্রকাশ ঘটে না। এত সুন্দর একটা নিরাপদ জায়গা এই বার লাইব্রেরি বা উকিল লাইব্রেরি যেটাই বলেন না কেন, সেখানকার একজন আইনজীবীকে যারা হত্যা করেছে নৃশংসভাবে, অবশ্যই তারা সন্ত্রাসী, তারা সমাজের শত্রু, আইনজীবীদের শত্রু এবং দেশের শত্রু। আপনারা জানেন আজকে এই দেশকে অস্থিতিশীল করার জন্য, সরকারকে অস্থিতিশীল করার জন্য আজকে বিভিন্নভাবে দেশে বিদেশে ষড়যন্ত্র শুরু হয়েছে। এই ষড়যন্ত্রের একটি অংশ হিসেবে আমরা মনে করি যে আজকে আইনজীবীকে হত্যা করা হয়েছে এবং যার রেফারেন্সে সেই চিন্ময় তম্ম কি নাম মনে থাকে না, সাধু সন্ন্যাসী তার ব্রহ্মচারী, এই ব্রহ্মচারী লোক আইনজীবী হত্যা করলো। এত সাহস, এত সাহস আজকে Bangladesh এর একজন আইনজীবী কেন, একজন নাগরিককে কেন একটা সংস্থার পক্ষ থেকে, একটা সন্ত্রাসী দলের পক্ষ থেকে হত্যা করা হবে, এটা কোনো অবস্থাতে মেনে নেওয়া যায় না। আমরা স্বাধীন, আমরা স্বাধীন দেশের নাগরিক, আমরা স্বাধীন থাকতে চাই। বিদেশিদের পরাশক্তির এখানে প্রভাবে যা ইচ্ছা তাই হবে, এটা আমরা মেনে নিতে পারি না। কাজেই আমাদের আইনজীবী হত্যার প্রতিবাদ আমরা করতেছি। তৎসহ যারা করেছেন এই হত্যাকাণ্ড ঘটিয়েছেন তাদের আমরা বিচার দাবি করতেছি। এই বলে আমরা ভবিষ্যতে এই আন্দোলনকে বেগবান করার জন্য যতদিন বিচার না হবে, শাস্তি না হবে, ততদিন ঐক্যবদ্ধভাবে আমরা দিনাজপুর বার সমিতির সকল সদস্য এই কমিটির নেতৃত্বাধীন আমরা আন্দোলন চালিয়ে যাব।
একটা ভিডিও ফুটেজ দেখেছেন, যখন তাকে হত্যা করা হয় সেই হত্যাকাণ্ডের সময় দেখা যাচ্ছে যে উনি পড়ে আছেন আর তা দিয়ে তার পিছনটাতে চোট দেওয়া হচ্ছে এবং এক পাশ করে আপনার একটার পরে একটা করে আঘাত তার করা হচ্ছে। এইটা কিসের আলামত? আজকে একটা সরকার, ফ্যাসিস্ট সরকার চলে গেছে, এই সরকারের পরিবর্তে একটা অন্তর্বর্তীকালীন সরকার এসেছে। এই সরকার আগামীতে একটা সুষ্ঠু নির্বাচন দেওয়ার জন্য প্রতিজ্ঞাবদ্ধ এই সরকারকে নস্যাৎ করার জন্য, এই সরকারকে বিতর্কিত করার জন্য আজকে আইনজীবীকে হত্যা করা হয়েছে। আমরা প্রতিবাদ জানাই যারা হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত এবং যারা হত্যাকাণ্ডের সহযোগিতা করেছেন তাদের সকলকে আইনের আওতায় এনে বিচারে সোপর্দ করার জন্য আমি জোর দাবি জানাচ্ছি। সেই সঙ্গে যারা এই সরকারকে বিতর্কিত করার চেষ্টা করতেছেন এবং এই সরকারকে বিতাড়িত করার চেষ্টা করতেছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনাদের উদ্দেশ্য কখনোই সফল হবে না।
চট্টগ্রাম আদালতে আমাদের প্রিয় মানুষ, আমাদের ছোট ভাই এবং সরকারি আইন কর্মকর্তা, একটা উদীয়মান আইনজীবী, তাকে নৃশংসভাবে হত্যার প্রতিবাদে সারা Bangladesh এর মতো দিনাজপুর জেলা আইনজীবী সমিতি আজকের এই প্রতিবাদ সভা। এই প্রতিবাদ সভা থেকে আমি বলতে চাই, সারা Bangladesh এ আইনজীবীদের সুরক্ষা করতে হবে। আমি বিনীতভাবে অনুরোধ করব এই সরকারকে, আমরা এখানে আসি, আমরা পেশাগত কারণে এখানে আসি, আমাদের দল মত নির্বিশেষে আমরা এখানে মানুষের কথা বলার জন্য আদালতে চেষ্টা করি। হতেই পারে আমার এই সেই বন্ধু ওই চিন্ময় দত্তের বিপক্ষে থাকতেই পারে, তাই বলে তাকে নৃশংসভাবে হত্যা করবে, এটা দিনাজপুর জেলা আইনজীবী সমিতি কোনোভাবেই মেনে নিতে পারে না বন্ধুরা আমার। তাই আমি বলতে চাই, যদি প্রকৃত পক্ষে যারা এটার সাথে জড়িত আছে তাদেরকে ধরে শাস্তির আওতায় আনে, আমি মনে করি সারা Bangladesh এর আইনজীবীদের এটা যদি আমরা করতে না পারি তাহলে আমরা সারা জীবনের জন্য এটা দায়ী থাকে যাব বন্ধুরা আমার। কারণ আমি দিনাজপুর জেলা আইনজীবী সমিতির সভাপতি হিসাবে যদি আমার আইনজীবীকে আমি রক্ষা করতে না পারি, তাহলে সারা Bangladesh এর আইনজীবীদেরকে আমরা রক্ষা করতে না পারি। ওই বাহিরাগত বহিরাগত এসে আমার বন্ধুদেরকে হত্যা করবে, আমাদের বন্ধুদের উপর অত্যাচার করবে, এটা কখনোই মেনে দেওয়া যায় না বন্ধুরা আমার। তাই আমি মনে করি আজকের এই প্রতিবাদ সভায় দিনাজপুর আইনজীবী সমিতি, দিনাজপুরের আইনজীবী দল মত নির্বিশেষে আমরা ঐক্যবদ্ধভাবে এই দিনাজপুর সহ সারা Bangladesh এর এই আইন প্রাঙ্গণে সুষ্ঠুভাবে আমরা যেন বিচার কার্য
এবং আমরা যেন আমাদের পেশাগত বিষয় নিয়ে যেন আমরা কাজ করতে পারি, সেই জন্য আবারও বিনীতভাবে অনুরোধ করবো এই সরকারকে, আপনারা আমাদের সেই সহযোগিতা করবেন। আজকের এই অনুষ্ঠানে আমার সিনিয়র নেতৃবৃন্দ, সরকারি আইন কর্মকর্তাবৃন্দ বক্তব্য রেখেছেন। আমি মনে করি এটা সুষ্ঠু বিচার না হলে আমরা সেন্ট্রালের অনুযায়ী সারা Bangladesh এর কথিত মতে তারা যে সিদ্ধান্ত দিবে, আমরা প্রয়োজন হলে দুর্বার আন্দোলন করে আমার এই সাইফুল যে আলম যে হত্যা হয়েছে তার আত্মা কখনো বিসর্জন দেওয়া যাবে না। এই কারণে তা না হলে আমরা যদি সুষ্ঠু বিচার না করতে পারি, আমরা যদি আইনজীবীরা সহযোগিতা না করি, তাহলে আমরা সারা জীবনের জন্য তার কাছে দায়ী থাকবো, তার পরিবারের কাছে দায়ী থাকতে পারবো।